আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কুহু কুহু শীতে আশা করি সবাই ভালো আছেন। কী নিয়ে হাজির হয়েছি দেখেন, আমার ছেলের খুবই পছন্দের একটা খাবার গাজর দিয়ে আলু ভাজি। আমার ছেলে খুব পছন্দ করে, অনেকদিন ধরে বায়না করতেছে। এভাবে যদি ভাজি করেন আপনার বাচ্চা আপনার আঙ্গুল চেটে খাবে, যদি এভাবে করতে পারেন। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি, অবশ্যই ভালো লাগবে। তো কীভাবে আমি ভাজিটা করেছি অবশ্যই ভিডিওটা দেখবেন, খুবই ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। প্রথমে এভাবে আমি গাজরগুলো কুচি করে নিয়েছি, সাথে কিছু নতুন ছোট ছোট আলু দিয়ে ফেলেছি, একসাথে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে গেলাম চুলার কাছে। এখানে কড়াইতে তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। তারপরের পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যখন কালার চলে আসবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হালকা একটু কালারের জন্য, চাইলে নাও দিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি একটু কালারের জন্য ব্যবহার করেছি। তারপরে যে ধুয়ে রাখছি সবজি সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আপনারা যে পরিমাণ ঝাল খেতে চান সেভাবে ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে এটাকে আমি ভাজা ভাজা করে নামিয়ে ফেলছি। দেখুন কতটা সুন্দর কালারফুল হয়েছে, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই খুবই সুস্বাদু হয়েছে। অবশ্যই যারা এই রেসিপিটা এখনও খান নাই অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। একবার হলেও ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ছেলে কিন্তু শুধু এগুলা দিয়েই ভাত খাইছে, অন্য কোনো কিছু ধরেই নেই।